আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে রমাদান স্পেশাল বুন্দিয়া রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি শেয়ারিফ, আপনারা দেখছেন Arif kitchen BD channel.
Bundiya recipe বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিয়েছি 250 গ্রাম পরিমাণ বেসন। এই বেসনটাকে বুন্দিয়া বানানোর আগে অবশ্যই কিন্তু চেলে নেবেন। আমিও চেলে নিয়েছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব।
এখন আমি বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। এখন আমি বেসনের ব্যাটারের মধ্যে অল্প একটু পানি দিয়ে আরেকবার আমি মিক্স করে নেব।
বেসনের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু বুন্দিয়া কিন্তু দুই ধরনের বানাবো, একটা লাল আর একটা হবে সরিষা ফুল কালার। এই জন্য আমি আরেকটা পাত্রের মধ্যে বেসনের ব্যাটার ট্রান্সফার করে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণ সরিষা ফুল কালার।
বেসনের ব্যাটার যে আরেকটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি সেটাতে দিয়ে দেবো লাল ফুড কালার হাফ চামচ পরিমাণ। এগুলোকেও এখন আমি ভালোভাবে মিক্স করে নেব।
লাল ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে। এগুলোকে এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দর্শক, বুন্দিয়া রেসিপি বানানোর জন্য চুলার উপরে আগে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন আমি চিনির শিরাটা বানিয়ে নেব।
প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি।
পানিগুলোর মধ্যে দিয়ে দেবো 400 গ্রাম পরিমাণ চিনি।
চিনিগুলোকে এখন আমি নেড়ে চেড়ে দেবো।
এখন আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ গোলাপ জল, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো ঘি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে চিনিটা জমাট বাঁধবে না। এখন এই চিনির শিরাগুলোর মধ্যে দিয়ে দেবো 2 টুকরো সাদা এলাচ, এগুলোকে এরকমভাবে চিড়ে নিয়েছি। আর একটা দিয়ে দেবো তেজপাতা। দর্শক, শিরাটা আমার রেডি হয়ে গেছে। শিরাটাকে এখন আমি নামিয়ে নেব। দর্শক, চুলার উপরে আগে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল। এই কড়াইয়ের তেলের মধ্যে এখন আমি বুন্দিয়াগুলো ভেজে নেব। দর্শক, এখন আমি বুন্দিয়াগুলোকে এই ছান্তার মাধ্যমে ভেজে নেব। আপনারা ছান্তা যদি বাসায় না থাকে এরকম একটা ছিদ্রওয়ালা চামচ দিয়েও বুন্দিয়াগুলো ভেজে নিতে পারবেন। দর্শক, বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ডাইরেক্টলি শিরার মধ্যে দিয়ে দেবো, তাহলে রসটা ভালোভাবে একবারে ঢুকে যাবে। এরকম একটা মেশার বা কোনো কিছু দিয়ে চাপ দিয়ে দিবেন, তাহলে ডাইরেক্টলিভাবে শিরাগুলো বুন্দিয়ার মধ্যে ঢুকে যাবে। দর্শক, এখন আমি যে লাল বেসনের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম বুন্দিয়া বানানোর জন্য, সেটাকে এখন আমি ভেজে নেব।
দর্শক, লাল বুন্দাগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে একটা জালির মাধ্যমে তুলে ডাইরেক্টলি শিরার মধ্যে দিয়ে দেবো। দর্শক, বুন্দাগুলো আমার রেডি হয়ে গেছে। এগুলোকে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। দেখুন দর্শক, আমি কত সহজে বুন্দা রেসিপিটা বানিয়ে ফেললাম। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এই রমজানে বুন্দা বেশি দামে কিনবেন কেন? বাজার থেকে 200 টাকা 300 টাকা কেজি কিনবেন কেন? এখানে আমি 250 গ্রাম বেসন এবং 400 গ্রাম পরিমাণ চিনি দিয়ে দেখুন কতগুলো বুন্দা বানিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন একটা এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।